আসসালামু আলাইকুম, আমি NAHID, আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব ফেসবুকের মাধ্যমে ব্যবসা করার উপায় প্রসঙ্গে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, আপনি যদি ফেসবুকের মাধ্যমে আপনি যদি আপনার পণ্য বা প্রোডাক্টের ব্যবসা করতে চান, তাহলে সেক্ষেত্রে আপনি যে কাজটা করতে পারেন সেটা হলো আপনি আপনার ব্যবসা প্রতিষ্ঠানের নামে ফেসবুকে একটা পেজ খুলতে পারেন এবং সেই পেজে আপনি আপনার ব্যবসা প্রতিষ্ঠানের ঠিকানা এবং আপনার ব্যবসা প্রতিষ্ঠানের টেলিফোন নাম্বার বা মোবাইল নাম্বার উল্লেখ করতে পারেন। এছাড়াও আপনি যে কাজটা অবশ্যই করবেন, আপনি আপনার ফেসবুক পেজে আপনার প্রতিষ্ঠান সংক্রান্ত এবং আপনি আপনার পণ্য বা সার্ভিস সংক্রান্ত পোস্ট অবশ্যই প্রতিনিয়ত করবেন আপনার ফেসবুক পেজে এবং ফেসবুককে টাকা দিয়ে আপনি আপনার পোস্টগুলোকে বুস্ট করাবেন, যাতে করে সেই পোস্টগুলো স্বল্প সময়ের মধ্যে অধিক সংখ্যক জনগণের কাছে পৌঁছায়। কেননা শুরুতে আপনার ফেসবুক পেজে খুব একটা ফলোয়ার থাকবে না। তো এক্ষেত্রে আপনি যদি ফেসবুককে টাকা দিয়ে আপনি যদি আপনার পোস্টগুলো বুস্ট করান, তাহলে সেক্ষেত্রে আপনার পণ্য কিনতে পারে এমন লোকদের নিকট ফেসবুক আপনার পোস্টগুলো তুলে ধরবে। এছাড়াও আপনি যে কাজটা করতে পারেন সেটা হলো ফেসবুক মার্কেট প্লেসে আপনি আপনার পণ্য বা প্রোডাক্ট বিক্রয়ের বিজ্ঞপ্তি দিতে পারেন। তো এক্ষেত্রে অনেক কাস্টমার রয়েছে যারা আপনাকে মেসেঞ্জারে নক করতে পারে এবং মেসেঞ্জারে আপনার পণ্য বা প্রোডাক্ট সম্পর্কিত প্রশ্ন করতে পারে। এছাড়াও অনেক কাস্টমার রয়েছে যারা আপনার কাছ থেকে পণ্য ক্রয় করার জন্য আপনাকে অর্ডার দিতে পারে। তো এক্ষেত্রে আপনি যে কাজটা করতে পারেন সেটা হলো আগ্রহী ক্রেতা বা আগ্রহী কাস্টমার যদি আপনার এলাকার বাসিন্দা হন, তাহলে সেক্ষেত্রে আপনি তাকে হোম ডেলিভারির সুবিধাটা দিতে পারেন। আর এক্ষেত্রে আগ্রহী ক্রেতা যদি অন্য কোনো জেলার বাসিন্দা হন, তাহলে সেক্ষেত্রে আপনি তাকে কুরিয়ারের মাধ্যমে তার নিকট পণ্য প্রেরণ করতে পারেন বা পাঠাতে পারেন। তো এক্ষেত্রে আপনি তার কাছ থেকে অ্যাডভান্স পেমেন্ট নিতে পারেন অথবা তাকে অন কন্ডিশনে মাল পাঠাতে পারেন কুরিয়ারের মাধ্যমে। তো এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আমি আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।